আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা কুমিল্লা অর্থাৎ কুবির শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ভর্তির পরীক্ষার তারিখ তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে গুচ্ছ থেকে বেরিয়ে কুবির ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে ষোলো জানুয়ারি দুই হাজার পঁচিশ দুপুর একটা পনেরো মিনিটে। গুচ্ছ থেকে বেরিয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করেছে কুমিল্লা বিশ্ববিদ্যালয় কুবি। আগামী উনিশে এপ্রিল ও তিনে মে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার ষোলো জানুয়ারি বিশ্ববিদ্যালয় প্রশাসন এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছেন। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ হায়দার আলী সভাপতিত্বে এই দিন সকালে অনুষ্ঠিত কেন্দ্রীয় ভর্তি পরীক্ষা কমিটি সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গেছে, দুই ফেব্রুয়ারি থেকে বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত অনলাইন আবেদন প্রক্রিয়া চলবে। পরীক্ষার সময়সূচি অনুযায়ী সি ইউনিট পরীক্ষা উনিশে এপ্রিল সকাল দশটায় অনুষ্ঠিত হবে। এছাড়া তিনে মে এ ইউনিট ভর্তি পরীক্ষা সকাল দশটা এবং বি ইউনিট পরীক্ষা বিকাল তিনটায় অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, ভর্তি পরীক্ষার বিস্তারিত তথ্য বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে প্রকাশ করা হবে। গত বছর গুচ্ছ চব্বিশটি বিশ্ববিদ্যালয়ের সঙ্গে ভর্তি পরীক্ষা নিয়েছিল কুবি অর্থাৎ কুমিল্লা বিশ্ববিদ্যালয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমাদের যে গুচ্ছ কুমিল্লা বিশ্ববিদ্যালয় পরীক্ষা তো সেটি কিন্তু উনিশে এপ্রিল এবং তিনে মে তোমাদের পরীক্ষাগুলো হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।